অনুক্রম বা সিকোয়েন্স, আমরা এখানে জানবো অনুক্রমটা কি। অনুক্রম হচ্ছে কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। তাহলে এভাবে ক্রমান্বয়ে সাজানো রাশিগুলোর সেটকে এই অনুক্রম বলা হয়। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি যে আমরা এই ওয়ান, তারপরে টু, থ্রি, ফোর, ফাইভ, তাহলে এইভাবে ক্রমান্বয়ে যদি আমরা দিই তাহলে এই এন, এরপরে অসংখ্য। তাহলে এই বলা হয়েছে যে কোনো কতগুলো রাশি যদি এমনভাবে সাজানো হয় যে কোনো একটি রাশি বা প্রত্যেক রাশি তার পূর্বের পদ এবং পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তাই এটা জানা যায়। তাহলে এই ক্রমান্বয়ে সাজানোর সেটকে কি বলা হয়? এই অনুক্রম। আমরা যদি থ্রি ধরি, এই থ্রি, তাহলে এই থ্রি তার পূর্বের পদের সাথে এক কম আর পরের পদের সাথে এক বেশি। তাহলে ক্রমান্বয়ে এইভাবে সাজানোর প্রক্রিয়াটাকে বলা হয় কি অনুক্রম বা সিকোয়েন্স বলা হয় থাকে। আবার আমরা যদি এই সাধারণ রাশিগুলো যদি বর্গ করি তাহলে এই ওয়ানের উপর বর্গ করলে আসে কত? এই ওয়ান, টুর বর্গ করলে আসে ফোর, থ্রির বর্গ করলে আসে নাইন, এবং এই ফোরের বর্গ করলে আমরা পাই এই সিক্সটিন। আমরা আরেকটি অনুক্রম পাবো, তারপরে আমরা পাই এই ফাইভের বর্গ করলে আসে এই টোয়েন্টি ফাইভ। তাহলে এইভাবে অসংখ্য হবে। তাহলে এইভাবে এই সাধারণ রাশি আমরা এই এন এর উপর বর্গ করতে হবে, এটা পাই। তাহলে এই এখানে আরেকটি অনুক্রম পাওয়া গেল। তাহলে এইভাবে ক্রমান্বয়ে সাজানোর প্রক্রিয়াটা কি বলা হয় কি অনুক্রম বা সিকোয়েন্স। আমরা যদি একটি ফাংশন আকারে যদি লিখি তাহলে এই এফ এন, এই এফ এন ইকুয়ালস টু আমরা পাবো এন স্কোয়ার, এই এন স্কোয়ার। তাহলে এখানে এই এন স্কোয়ার হচ্ছে কি সাধারণ পদ, এটা হচ্ছে কি সাধারণ পদ, সাধারণ পদ হবে কি এন স্কোয়ার। তাহলে এই এন স্কোয়ারের মধ্যে আমরা মান বসালে এই সিকোয়েন্সটা পাবো। তাহলে ক্রমান্বয়ে আমরা যে সাজিয়ে কোনো একটি রাশি তার পূর্বের পদ এবং পরের পদের সাথে যে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, এবং ক্রমান্বয়ে এইভাবে সাজানোর প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কি অনুক্রম বা সিকোয়েন্স। যে কোনো অনুক্রমের পদের সংখ্যা হয় কি অসীম। আমরা যদি লিখি যে যেই কোনো আমরা যেই কোনো অনুক্রমের অনুক্রমের পদ সংখ্যা হবে পদ সংখ্যা হবে কি অসীম। আমরা এই যে এখানে যদি এন এর মান যদি ওয়ান থেকে শুরু করে এইভাবে অসংখ্য বসিয়ে যাই তাহলে কি হবে এই অসীম হবে। তাহলে পদ সংখ্যা হবে পদ সংখ্যা অসীম বা আনলিমিটেড যেটা বলা হয় থাকে এই অসীম। এটা আমাদেরকে জানতে হবে যে যে কোনো অনুক্রমের, তাহলে এইখানে আমরা one two three four five এভাবে যদি অসংখ্য বসাইতে থাকি এন পর্যন্ত বসাই, এন এর মান যদি আমরা হান্ড্রেড ধরি হান্ড্রেড পর্যন্ত, এরপর আমরা অসংখ্য বসাইতে পারি, তাহলে এটা কি হচ্ছে অসীম। তাহলে যে কোনো অনুক্রমের পদ সংখ্যা হবে এই অসীম। তাহলে অনুক্রমটি যদি আমরা সাধারণ পদের সাহায্যে লিখি, এই উপরে অনুক্রমটি যদি আমরা সাধারণ পদের সাহায্যে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে হবে এই এন স্কোয়ার, এই একটি সেট আকারে যদি লিখি আমরা এই এন স্কোয়ার, যেখানে এন ইকুয়ালস টু হবে, যেখানে আমরা যদি এন ইকুয়ালস টু এরকম দেই যে এই এন ইকুয়ালস টু হবে ওয়ান টু থ্রি ফোর, এসে এভাবে অসংখ্য বা অসীম যেটা বলা হয় থাকে অসীম, বা আমরা এটাকে সাধারণ পদের সাহায্যে লিখতে পারি যে এইভাবে যে আমরা লিখি যে এইভাবে এন স্কোয়ার, যেখানে এন হবে, এই যেখানে এন ইকুয়ালস টু হবে, এই এন ইকুয়ালস টু হবে ওয়ান থেকে শুরু করে আমরা এইভাবে যদি লিখি তাহলে অসীম পর্যন্ত প্লাস এই ধনাত্মক এই অসীম, এটা এইভাবে লিখতে পারি সাধারণ পদের সাহায্যে। তাহলে এই সাধারণ যে সাধারণ পদের সাহায্যে আমরা এইভাবে লিখতে পারি, বা আমরা লিখতে পারি, আমরা যদি লিখি তাহলে পাই এখানে এই এন স্কোয়ার এটা পাই। তাহলে এই সবগুলো হচ্ছে কি সাধারণ পদ। এই সাধারণ পদ আর যেই পদের মধ্যে মান বসিয়ে আমরা যে কোনো অনুক্রমের যে কোনো রাশির মান বের করতে পারি, তাহলে এগুলো হচ্ছে কি সাধারণ পদ। তাহলে সাধারণ পদ আমরা জানলাম যে যেই পদের সাহায্যে আমরা যে কোনো অনুক্রমের যে কোনো সংখ্যার বা যে কোনো রাশির মান বের করতে পারি। এরপর যদি আমরা আরেকটা অনুক্রম যদি উদাহরণ দিয়ে দেখি যে এরকম হয় যে অনুক্রমটা এখানে আমরা বৃদ্ধি করেছে বা ক্রমান্বয়ে হ্রাস পেতেও পারে, যে এরকম যদি হয় থ্রি, এই একটি অনুক্রম আমরা যদি লিখি অনুক্রম এখানে ওয়ান থ্রি ওয়ান, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি প্রতিবারে কি করছে টু মাইনাস হচ্ছে। আমরা থ্রি থেকে যদি টু ওয়ান টু বিয়োগ করি তাহলে পাই ওয়ান, টু থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি টু বিয়োগ করি তাহলে পাই আমরা কত মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে পাই মাইনাস থ্রি। তাহলে তাহলে এর সাধারণ পদ যদি আমরা লিখি, সাধারণ পদ যে এই পদের সাহায্যে আমরা যে কোনো রাশির যে কোনো অনুক্রমের যে কোনো রাশির মান বের করতে পারি, তাহলে ফাইভ মাইনাস টু এন, তাহলে এটা হবে কি সাধারণ পদ। এভাবে অসংখ্য। তাহলে এই অনুক্রমের এটা হচ্ছে কি প্রথম পদ, আমরা এটাকে লিখতে পারি প্রথম পদ, এই প্রথম প্রথম পদ বা প্রথম রাশি যেটা বলা হয় থাকে। তাহলে এই এই হিসেবে এটা আসে কি দ্বিতীয় পদ, আমরা এই দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। তাহলে অনুক্রমের পদ কি আমরা জানলাম যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, এটাকে আমরা বলতে পারি সাধারণ পদ। যেই পদের সাহায্যে যে কোনো অনুক্রমের আমরা কি করতে পারি, যে কোনো রাশির মান বের করতে পারি। আমরা মান বসিয়ে আমরা এন এর মান যদি ওয়ান বসাই তাহলে আমরা পাবো এই প্রথম পদ, আমরা এই ফাইভ থেকে এই টু বিয়োগ করলে পাই থ্রি, আবার যদি আমরা এন এর মান টু বসাই তাহলে পাবো আমরা কত, দুই দুগুণে চার, পাঁচ থেকে চার গেলে আর থেকে এক। এভাবে আমরা এই সাধারণ পদের সাহায্যে যে কোনো রাশির যে কোনো অনুক্রমের যে কোনো রাশির মান আমরা বের করতে পারি। তাহলে এটা হচ্ছে কি সাধারণ পদ, সাধারণ পদ। তাহলে অনুক্রমে সাধারণ পদ, দ্বিতীয় পদ, আমরা এগুলো সব জানলাম যে এইভাবে ক্রমান্বয়ে আমরা পদের নামগুলো বা রাশি নির্ণয় করতে পারি। এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি, এভাবে আমরা সাধারণ পদ পর্যন্ত নির্ণয় করতে পারি, আমরা জানি। তাহলে অনুক্রম কি আমরা জানলাম যে অনুক্রমটি একটি বিশেষ নিয়মে কতগুলো রাশি এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ এবং পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। তাহলে এইভাবে সাজানোর প্রক্রিয়াটা হচ্ছে কি অনু।